আপনারা জিন্দিগি জানি মারটার দেন না, বুঝছেন? আবারও মিশা, আবারও মিশা দেখো, আবারও মিশা দেখো, আবারও মিশা দেখো, এরকম করে এরকম রাগ
তুমি যাই তো মারো কে আমাহে?
মারবো না কি করবো? তুই কোন মিশা থাকো? সে মিশা দেখ, এই যে আমার মিশা দেখ, ক্যামেরার মিশা দেখ, ভিডিও বানাইতেছি, দেখ না তুই।
দেখতেছি তো।
ওকে বলক ভিডিওটা হবো একটা অন্য সিস্টেম বলক, আজকে বইয়ের বিষয় বলক, দিশা পাইছেন কথাটা। এই যে যে বউ বুঝছেন, এই বউটাকে এত আদর যত্ন করবেন, আমার বই কিনা আপনি করে বই কি ঘটনাটা দিশা পাইছেন, এত আদর যত্ন করবেন ধারণার বাইরে। বইকে জীবনে থাবরুতু দুরুস্থান একটা টোহাও দিবেন না, বুঝছেন? বইকে এত ভালোবাসবেন। কম মিশা ঘোষ, কম মিশা ঘোষ, কম মিশা ঘোষ, ক্যামেরা মিশা দেখ, ক্যামেরা ভিডিও করতেছি, দেখ না নাই, হ্যাঁ
তা তুমি মারো কে?
মারবো না চাক। তো বুঝছেন, এরকম আদর করবেন ধারণার বাইরে, বুঝছেন? বইকে যত আদর করবেন, যত যত্ন, ক্যামেরার মিশা দেখ, ক্যামেরা ভিডিও করতেছি না, এটা ক্যামেরার মিশা দেখ। হ্যাঁ দর্শক ভাই, একটা কথা কইতেছি না, ভালো কথা কইতেছি না। তো দেখছেন দর্শক ভাইরা, এই যে বউ, আমি বউকে এত আদর করি মানে ধারণার বাইরে, বুঝছেন? আপনারাও ওইরকম একটা আদর করবেন, জীবনে বউকে মাইর টার দিবেন না, বুঝছেন? কম মিশা থাকোস, কম
তা তুমি এত মারো কে?
মিশা থাকোস, মারমু কিন্তু ক্যামেরার মিশা দেখ, ক্যামেরার মিশা দেখ, আর এক তালে থাকা দাও। হ্যাঁ তো দর্শক ভাইরা, বই কিন্তু কিন্তু মারবেন না, বুঝছেন? বই যে কোনো মারবেন না। বই এরকম একটা জিনিস আপনার জীবনে মরণে সব সময় আপনার হাতে লাগবে, বুঝছেন? আর এই বইটাকে যদি মারেন তাহলে কিন্তু বইটা আপনার কথা শুনবো না, বুঝছেন? ওই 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 কম মিশা থাকো, সে মিশা দেখ, এই যে মিশা দেখ, মিশা দেখ, ক্যামেরার মিশা দেখ, ক্যামেরার মিশা দেখ, শালা কথা শুনুস না, হ্যাঁ বুঝছেন না? তো গাইস, বইয়ে যদি কথা নাও শুনে, বুঝছেন, তাও মার দিবেন না, দিশা পাইছেন কথাটা। বইকে সবসময় ভালোবাসবেন, আদর যত্ন করবেন, খুব যেটা চাইবো ওটা এনে দিবেন, মানে মায়ের জোর জানি করেন না, মায়ের জোর করলে কিন্তু বই খারাপ হয়ে যাবো। ঘটনা কোন তালে থাকো, কোন তালে থাকো, কোন তালে থাকো, নাড়ি করে কোন তালে থাকো তুই, হ্যাঁ কোন তালে থাকো? ভিডিও বানাইতেছি তুই এটা তুই দেখ না, হ্যাঁ ভিডিও তালে থাক, তুই কোন তালে থাকো? হ্যাঁ তো দিশা পাইছেন কথাটা, বইকে জানি মারেন না, বুঝছেন? আজকের ভিডিওতে আপনি করে এই বস্তুটাই বুঝাইলাম, বইকে জানি কোনোদিন আদর যত্ন কম জানি দেন না, মানে যত আদর যত্ন রাখবেন তত ভালো। ঘটনাটা দিশা পাইছেন, বইকে যে কোনো মারেন। ওই দেখেন যে কম রয়েছে, মন ভাই কয়, মন ভাই কয় যে একবারে ফিরে বাড়ি করে মাথা ফাটা দিয়ে করে এরকম রাখ
তুমি যাই তো মারো কে আমাহে?
মারবো না কি করবো? তুই কোন মিশা থাকো? সে মিশা দেখ, এই যে আমার মিশা দেখ, ক্যামেরার মিশা দেখ, ভিডিও বানাইতেছি, দেখ না তুই।
দেখতেছি তো।
ও মিশা থাকোস কে? ক্যামেরার মিশা দেখ,
তো তুমি কইতা যাও কইতাছ না, আমি তো যাই রইছি।
দেখছেন না, দেখছেন না, আমারই হাতে চাপা করে, তাহলে কি বেটাকে কনতে মারমু না, স্যান্ডেল দা মারি একবারে, এই বেটাকে আমারই হাতে চাপা করে, বুঝছেন না? হ্যাঁ
দুঃখ পাই না মন কাজ খালি মারে ধরে।
মারবো না তোকে, তুই আর এক মিশা থাকোস, তুই আর মিছা দেখো, হ্যাঁ। তো গাইস, ঘটনা হলো আপনাদের বই যদি আপনাদের কথা যদি নাও হলে তাও বইকে মার দিবেন না, বুঝছেন? আমি জিন্দিগি বইকে মার দিই না, দিশা পাইছেন? তো আপনারা জিন্দিগি জানি মার টার দেন না, বুঝছেন? আবারও মিছা, আবারও মিছা দেখোস, আবারও মিছা দোষ, আবারও মিছা দেখোস, আবারও মিছা দেখোস, মিছা দেখ, ক্যামেরার মিছা দেখ, এই যে ক্যামেরার মিছা দেখ, ক্যামেরার মিছা দেখ, সাদা সাদা দেখ, আরাম জাদা। তো বইকে জানি মারধর করেন না, লাস্ট মারটা দিয়ে আইনি, দিয়ে আইনি, দিয়ে আইনি। বইকে জানি মারেন না কোনদিন, বুঝছেন? বইকে আদর যত্ন ভালোবাসা দিবেন, জীবনে জানি বইকে মারেন না। চা দেখ কেমন মিছা দেখ।